আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কয়েকটা মাত্র জাহাজ, যেগুলো কিনা এসেছিল ব্যবসা করতে, তারাই একটা গোটা দেশের ইতিহাস, এর ভবিষ্যৎ সবকিছুই বদলে দিতে পারে? এটা কিন্তু শুধু ব্যবসা বাণিজ্যের গল্প নয়, এটা আসলে একটা বিশাল সাম্রাজ্যের গোড়াপত্তনের গল্প। আর এর শুরুটা হয়েছিল সমুদ্রের ঢেউ আর মশলার গন্ধ দিয়ে। তো প্রশ্নটা ঠিক এটাই, কিভাবে কিভাবে মশলা আর কাপড়ের লোভে আসা কয়েকটা জাহাজ একটা পুরো উপমহাদেশের ভাগ্য লিখে দিল? চলুন এই দুশো বছরের লম্বা যাত্রাপথে এর উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করা যাক। এই সব কিছুর শুরু কিন্তু অনেক আগে। সেই সময়টাকে বলা হয় আবিষ্কারের যুগ, মানে পঞ্চদশ থেকে সপ্তদশ শতক। ইউরোপের দেশগুলো তখন মরিয়া হয়ে নতুন নতুন জলপথ আর ধন সম্পদের খোঁজে সারা দুনিয়ায় চষে বেড়াচ্ছে। আর তাদের সেই স্বপ্নের তালিকার একদম ওপরে ছিল কিংবদন্তির ভারত। তাহলে চলুন এক নজরে দেখে নিই আমাদের এই যাত্রার পথটা। শুরু হচ্ছে চোদ্দশো আটানব্বইয়ে প্রথম ইউরোপীয়দের আগমন দিয়ে, এরপর ষোলোশো সালে ইংরেজরা আসছে, তারপর তো রীতিমতো একটা ভিড় লেগে যায়। আর সব শেষে ষোলোশো আটানব্বইয়ে এমন একটা ঘটনা ঘটে যা পুরো খেলার মোড়টাই ঘুরিয়ে দেয়। চলুন তাহলে শুরু করা যাক। প্রত্যেক বড় গল্পেরই একটা শুরু থাকে, একটা প্রথম স্ফুলিঙ্গ। আর এক্ষেত্রে সেই স্ফুলিঙ্গটা জ্বালিয়েছিলেন একজন ব্যক্তি, ভাস্কো দা গামা। তিনিই প্রথম গোটা ইউরোপকে ভারতে আসার একটা নতুন সামুদ্রিক পথ দেখান, আর সেই পথ ধরেই কিন্তু একটা নতুন যুগের সূচনা হয়। সালটা ছিল চোদ্দশো আটানব্বই। ভাবুন একবার, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা আর তার সঙ্গীরা প্রথমবার সমুদ্রপথে এসে ভারতের মাটিতে পা রাখলেন। এটা কিন্তু একটা যুগান্তকারী মুহূর্ত ছিল, কারণ এই একটা ঘটনাই প্রমাণ করে দিল যে হ্যাঁ, সমুদ্রপথে ভারতে আসা সম্ভব। আর ঠিক এই আবিষ্কারটাই পরের দুশো বছরের ইতিহাসটা লিখে দিয়েছিল। পর্তুগিজরা তো পথ দেখিয়ে দিল, আর তাদের এই সাফল্যের পর যা হলো তা হলো একটা তীব্র প্রতিযোগিতা। সপ্তদশ শতক আসতে না আসতেই ইউরোপের প্রায় সব বড় শক্তি ভারতের দিকে ছুটতে শুরু করল। তো এই দৌড়ে কে কে ছিল, চলুন দেখি। পর্তুগিজদের আসার ঠিক একশো বছরের কিছু বেশি সময় পর, মানে ষোলোশো সালে এই প্রতিযোগিতায় নাম লেখাল ইংরেজরা। তারা তৈরি করল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আর এটাই ছিল এই খেলায় ইংল্যান্ডের আনুষ্ঠানিক প্রবেশ। সত্যি বলতে এটা শুধু একটা কোম্পানি ছিল না, এটা ছিল ভবিষ্যতের ব্রিটিশ সাম্রাজ্যের একটা পূর্বাভাস। আর তার মাত্র দু বছর পর ষোলোশো দুই সালেই চলে এলো ওলন্দাজ, মানে ডাচরা। ব্যাস, প্রতিযোগিতাটা যেন মুহূর্তের মধ্যে আরও জমে উঠল। এরপর ষোলোশো ষোলো সালে এলো দিনেমাররা, অর্থাৎ ডেনমার্কের ব্যবসায়ীরা। তারাও তো আর এই বিশাল বাণিজ্যের ভাগ ছাড়তে রাজি ছিল না। আর সবশেষে ষোলোশো চৌষট্টি সালে এই দৌড়ে যোগ দিল ফরাসিরা। মানে বড় শক্তিগুলোর মধ্যে তারাই ছিল অন্যতম শেষ প্রতিযোগী। ভাবা যায়, মাত্র ষাট পঁয়ষট্টি বছরের মধ্যে ইউরোপের সব বড় খেলোয়াড় ভারতের মাঠে নেমে পড়েছে।
শুরুতে কিন্তু উদ্দেশ্যটা একদম সহজ সরল ছিল, ব্যবসা করা, ভূখণ্ড দখল করা নয়। কিন্তু যখন এতগুলো প্রতিযোগী একসাথে মাঠে নামে, তখন খেলার নিয়মই পাল্টে যায়। আর ঠিক এখানেই গল্পের আসল মোড়, কারণ সেই সময়ে ভারতে মুঘল সাম্রাজ্যের ক্ষমতাও ধীরে ধীরে কমে আসছিল, আর এই রাজনৈতিক শূন্যতাটা ইউরোপীয় শক্তিগুলোকে আরও বেশি উচ্চাকাঙ্ক্ষী করে তোলে। আর ক্ষমতার এই লড়াইয়ের সবচেয়ে বড় প্রতীক কী ছিল জানেন? দুর্গ। দেখুন, বাণিজ্যকুঠি আর দুর্গর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। বাণিজ্যকুঠি হল স্রেফ ব্যবসার জায়গা, কিন্তু একটা দুর্গ মানে হল সামরিক শক্তি, মানে হল স্থায়িত্ব আর আধিপত্যের ঘোষণা। আর ঠিক এই কাজটাই করল ইংরেজরা। সালটা ষোলোশো আটানব্বই। তারা কলকাতায় তৈরি করল ফোর্ট উইলিয়াম। হুগলি নদীর তীরে বানানো এই দুর্গ কিন্তু কোনো সাধারণ স্থাপনা ছিল না। এটা ছিল বাংলার পুরো বাণিজ্য পথটাকে নিজেদের নিয়ন্ত্রণে আনার একটা মাস্টার স্ট্রোক। এই একটা কাজেই তাদের আসল উদ্দেশ্যটা সবার কাছে পরিষ্কার হয়ে যায়। এই কৌশলের পরিবর্তনটা কিন্তু বিশাল। একদিকে পর্তুগিজ, ওলন্দাজদের মতো শক্তিগুলো তখনও বাণিজ্য কুঠি বানিয়েই সন্তুষ্ট ছিল, আর অন্যদিকে ইংরেজরা কি করল? তারা এক লাফে এগিয়ে গিয়ে বানিয়ে ফেলল ফোর্ট উইলিয়াম। মানে শুধু বাণিজ্য নয়, এবার সাথে যোগ হল নিয়ন্ত্রণ। এটা ছিল একেবারেই একটা নতুন আর আগ্রাসী চাল। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? একটা দুর্গ মানে শুধু মালপত্র রাখার গুদাম নয়, এটা ছিল ক্ষমতা, স্থায়িত্ব আর সামরিক শক্তির একটা সরাসরি ঘোষণা। এর মাধ্যমে ইংরেজরা বাকি ইউরোপীয় শক্তি আর স্থানীয় শাসকদের পরিষ্কার একটা বার্তা দিয়ে দিল, আমরা এখানে শুধু ব্যবসা করতে আসিনি, আমরা এখানে রাজত্ব করতে এসেছি। তাহলে সবশেষে একটা প্রশ্ন এসেই যায়, ভারতে ব্রিটিশ শাসনের যে বিশাল ইমারত তৈরি হয়েছিল তার ভিত্তিপ্রস্তর কি কোনো বড় যুদ্ধ ছিল, নাকি ফোর্ট উইলিয়ামের মতো কিছু ইট পাথরের স্থাপনা? এই প্রশ্নটা কিন্তু আমাদের ভাবতে বাধ্য করে কিভাবে ছোট ছোট কিছু কৌশলগত পদক্ষেপ একটা সময় গিয়ে বিশাল এক সাম্রাজ্যের জন্ম দিতে পারে।